প্রতিদিন এই জমিনকে আল্লাহ এই বেনামাজির পায়ের বোঝা কত নিব, সুদখোরের পায়ের আওয়াজ কত শুনব, ঘুষখোরের পায়ের আওয়াজ আমি জমিন কত শুনব। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কত কাল, অনুমতি দাও। আবতালিউ ইবনা আদম ফি কারি, ওই নাফরমানগুলিকে আমি জমিন গিলে ফেলবো, ওই ঘুষখোর নাফরমান গুলাকে আমি জমিন গিলে ফেলবো। আল্লাহ পাক কয় শুধু জমিন এইভাবে নয়, সাগর মহাসাগরগুলিও আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকতের পারে গেলে পড়ে কত যুবক গুনায় লিপ্ত হয়, সাগরের পানি তাকায় তাকায় গুনাগুলি দেখে সাগরের পানিও আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ ওই যে নাফরমান আমি পানিতে নাইমা গুনাহ করলো, আমি সাগরের পানি আর কত নাফরমানি দেখব, ওরা তো জমিনটারে নাপাক বানায় ফেলছে। ও আল্লাহ আমি সাগর কত অশান্ত হই এটা তো নাফরমান জানে, আমি চাইলে কি করতে পারি তাও বুঝে, এরপরও কিন্তু ওর কলিজায় ভয় নেই। আল্লাহ তুমি অনুমতি দাও ওই নাপাক জমিনটারে পাক বানায় দেই, পানি দিয়ে সব কিছু ডুবায় দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ধমক দেয়, এর জমিন, এ সাগর মহাসাগর শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে আমার বান্দা বান্দি কত গুনাহ করে, আমিও দেখতেছি, তোমাদের বলতে হবে না। এরপরও আমি আল্লাহ ধরি না, কারণ এই মানুষকে আমি বড় মায়া করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন তার আদেশ দিয়া, জমিন আল্লাহ বানাইছেন তার আদেশ দিয়া। জমিন বানাইতে আল্লাহ বলছেন হও, জমিন হয়ে গেছে। আসমান বানাইতে আল্লাহ বলছেন হও, হয়ে গেছে। জান্নাত বানাইতে আল্লাহ বলছেন হও, হয়ে গেছে। ফেরেশতা বানাইতে আল্লাহ বলছেন হও, হয়ে গেছে। জিব্রাইল আল্লাহ পাকের এত দামি ফেরেশতা, এই জিব্রাইলকে বানাইতে আল্লাহ কয় হও, হয়ে গেছে। কিন্তু আল্লাহ বলে রে জমিন শুন, কিন্তু এই মানুষকে আমি আল্লাহ আদেশ দিয়া বানাই নাই। এই মানুষকে যখন আমি বানাইছি, খলাকতু বিয়াদাইয়া, আমি আমার কুদরতি নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, ওই কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য। আল্লাহু আকবার জোরে বলো। যেই কপাল আমার সেজদার জন্য বানাইছি, এই কপাল আদেশ দিয়ে বানাইলে হয় না, হয় না, ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, আমি নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি। এত মায়া এত আদর, এত মায়া এত আদর করে যেই মানুষকে আমি বানাইলাম, এই মানুষকে মুহূর্তের ভিতরে কেমনে শেষ করে দেই। আমি অপেক্ষা আছি এই জমিনে যতদিন পর্যন্ত আমার কোরআনওয়ালাদেরকে ওরা ভালোবাসবে, মাদ্রাসাকে মহব্বত করবে, সন্তানকে হাফেজ বানাবে, যতদিন পর্যন্ত ওরা দিল থেকে মাদ্রাসাকে ভালোবাসবে, ততদিন পর্যন্ত আমি জমিন টিকায় রাখবো।
আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, জন্য বলছিলাম, হয় তুমি মাদ্রাসায় পড়ো, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাম। নবীজি কয় চার দলের ভিতরে থাকো, পাঁচ নম্বর দলে কেউ যায়ও না, দুনিয়া বরবাদ আখিরাতও বরবাদ। চার দলের ভিতরে থাকলে তোমার দুনিয়াতেও শান্তি আখিরাতেও শান্তি। এক নম্বর হলো হয় তুমি মাদ্রাসার ছাত্র হও, নতুবা তুমি মাদ্রাসার উস্তাদ হও, নতুবা তুমি মাদ্রাসাওয়ালাদেরকে মহব্বত করো, নতুবা মাদ্রাসাওয়ালাদেরকে তুমি সাহায্য করো। এই চার দলের ভিতরে তুমি থাইকো, পাঁচ নম্বর দলে কেউ যেও না। পাঁচ নম্বর দল হলো মাদ্রাসাকে ভালো না বাসা, মাদ্রাসার প্রতি হিংসা রাখা, ছাত্রদেরকে ঘৃণা করা, মাদ্রাসা ছাত্র উস্তাদের সমালোচনা করা। আল্লাহর নবী কয় এমন দলে কেউ যেও না, যেও না, যেও না। মনে রেখো যুবক, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির, ইনি বলেন ওই যে ফেরাউন মুসা নবী নদী থেকে পায়া, ফেরাউনের বিবি আসিয়া মুসা নবীর নদী থেকে পায়া আনলো, চেহারা দেখে আসিয়া কয় আমার বড় মায়া লাগছে, ঠিক না? ফেরাউন কয় আমার মায়া লাগে না। ফেরাউন কি কয়? আমার মায়া লাগে না, আমার ভয় লাগে। কিসের ভয়? কই জ্যোতিষীরা কইছে একটা বাচ্চার হাতে আমার ক্ষমতা যাবে, আমার ভয় হয়, ভয় হয় এই বাচ্চাই ওটা কি না, এজন্য আমার মায়া লাগে না। আসিয়া কয় না আমার মায়া লাগে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীরের ব্যাখ্যায় তিনি লিখেন, যেই জমানায় আসিয়া যে কইছে আমার মায়া লাগে, আল্লাহর কাছে ভালো লাগছে, নবীকে দেইখা বলছে মায়া লাগছে, আল্লাহর মায়া লাগছে, এজন্য আসিয়াকে আল্লাহ দৌলতে ঈমান দিছে, মরণের আগে আগে জান্নাত দেখায় দেখায় মরণ দিছে।
আর ফেরাউনের কপালে হেদায়েত রইল না, কারণ নবীকে দেখে কয় ভালো লাগে না, মায়া লাগে না, এজন্য হেদায়েত কপালে নাই। রাইসুল মুফাসসিরিন বলেন, যেই যুগে নবী থাকবে না, কিন্তু নবীর ওয়ারিস থাকবে উলামায়ে কেরাম। উলামায়ে কেরামের চেহারা দেখে যদি কেউ কয় মায়া লাগে, আল্লাহরও মায়া লাগে। এই লোকটারও আল্লাহ পাক মরণের আগে আগে দৌলতে ঈমান দিয়া জান্নাত দেখায়া দেখায়া মরণ দিবে। আর যেই মানুষটাই কইব মৌলবী ভালো লাগে না, মোল্লা মুন্সি ভালো লাগে না, মাদ্রাসায় কোনো লাভ নাই, আলেম উলামা দিয়া কোনো কাম নাই, এই মানুষটা ফেরাউনের মতো মৌতের সময় বেঈমান হয়ে মরবে। নামাজে তার কপালের চিহ্ন, কপালে নামাজের চিহ্ন যতই থাক, বছরে বছরে যতই হজ করুক, যতই সে উমরা করুক, যদি কোরআনকে ভালো না বাসে, কোরআনওয়ালাদেরকে ভালো না বাসে, মাদ্রাসাকে ভালো না বাসে, রইসুল মুফাসসিরিন বলেন, কবরে রাখার পর তোমরা তার কবরটা খুইরা দেখো, চেহারা তার কিবলামুখী নাই, কিবলার দিকে চেহারা রাখা হয়েছিল। কিন্তু আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস কসম খায়া বলতেছি, কলিজায় যদি কোরআনের প্রতি মহব্বত না থাকে, মাদ্রাসার প্রতি তার বিদ্বেষ থাকে, কবর খুইদা দেখো চেহারা তার কিবলার দিকে নাই, ফেরেশতারা চেহারা ঘুরায়া দিছে, ফেরেশতারা চেহারা ঘুরায়া দিবে যদি কেউ মাদ্রাসার প্রতি বিদ্বেষ রেখে কবরে যায়। কে বলছেন? এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার নবীর আপন চাচাতো ভাই। নবীজি বলছেন, আমার উম্মতের ভিতরে আল্লাহর কালাম সবচেয়ে বেশি বুঝবে, সবচেয়ে বেশি বুঝছে আমার আপন চাচাতো ভাই আব্দুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসার প্রতি মহব্বত রাখা দরকার আছে নি না নাই? আজকে যেই বাচ্চার মাথায় পাগড়ি দেওয়া হলো, কিয়ামতের মাঠে তার বাপ মারে আল্লাহ তালাশ করবে। সুবহানাল্লাহ কর। সেদিন আল্লাহর হাতে একটা পাগড়ি থাকবো, আল্লাহর হাতে। আর আল্লাহ কইব কই মা বাবা, কই মা বাবা শোনার পর নবীর মা বাবা আসবে, বিভিন্ন নবীর বাপ মা আসবে। আল্লাহ বলবে আমি তোমাদেরকে খুঁজি না, কিন্তু একজন হাফেজের মা বাবা, আলেমের বাপ মা এসে কইব আল্লাহ আমি অমুক হাফেজ সাহেবের আম্মা, অমুক হাফেজ কোরআনের বাবা, অমুক আলেমের বাবা, অমুক মুফতি সাহেবের আম্মা। তখন আল্লাহ হাসুরবাসীর সামনে এলান দিয়া কইব আমি তো আজ তোমাকেই খুঁজতেছি। সেদিন আল্লাহ তার নিজের হাতের মুকুট পরায় বলবে, বান্দারে, যেদিন তোমার সন্তানের মাথায় পাগড়ি পরানো হয়েছিল ওই দিনই আমি আল্লাহ তোমরা বাপ মার মাথার জন্য পাগড়ি আমি বানায় রাখছি। তোমার সন্তানের মাথায় পাগড়ি দিছে মানুষ, আর হাসরের মাঠে তোমরা বাপ মার মাথায় পাগড়ি দিব আমি আল্লাহ।
আল্লাহর হাতে পাগড়ি পরার ইচ্ছা কার কার আছে? একটু হাত তুলে আল্লাহকে দেখেন। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। তাহলে সন্তান মাদ্রাসায় পড়ানো লাগবে কি লাগবে না? সন্তান তোমার মরণের সময় ইয়াসিন তেলাওয়াত করবে রে যুবক, আল্লাহ মরণের কষ্ট আল্লাহ মাফ করে দিবে। সন্তান তোমার কবরের পাশে ইয়াসিন তেলাওয়াত করবে, কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। যদি সন্তানকে দিন না শিখাও, সন্তান কবরের পাশ দিয়া গান গেয়ে গেয়ে চলে যাবে। আর যদি সন্তানকে দিন শিখাও, বাপ মার কবর দেখলে পরে ইয়াসিন তেলাওয়াত করবে। আমার সন্তান আমার কবরের পাশে গান গাইবে নাকি কোরআন পড়বে, সিদ্ধান্ত নিবে বাপ মা। এখন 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 এটা পরে না, সিদ্ধান্ত এখন। আমার সন্তান আমার কবরের পাশে গান গেয়ে গেয়ে যাবে নাকি কোরআন তেলাওয়াত করবে, এই সিদ্ধান্ত এখন নিতে হবে। ঠিক কিনা জোরে বলো? এটা পরে নেওয়ার সুযোগ নাই, সিদ্ধান্ত এখন। আমি বলি না যে মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব বানান, আমি বলবো ডাক্তার বানাইতে চান বানান, ইঞ্জিনিয়ার বানাইতে চান বানান, কিন্তু পাঁচটা বছর মাদ্রাসায় পড়ান শিশুকালে। মাদ্রাসায় পাঁচটা বছর পড়ান, কারণ মাদ্রাসায় এখন স্কুলের অঙ্ক ইংরেজি ঢুকানো হয়েছে, সিলেবাস রাখা হয়েছে। আপনার সন্তান হাই স্কুলে ভর্তি হতে পারবে পাঁচ বছর মাদ্রাসায় পড়ার পর। কিন্তু এই পাঁচ বছর মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহর কোরআনের মহব্বত দিলে ঢুকলো, আমার নবীর মহব্বত কলিজায় ঢুকলো, স্লোগান শিখায় দেওয়া হলো, কলিজায় লিখে দেওয়া হলো একটা স্লোগান। কিসের স্লোগান? এই জীবন জীবন নয়, মরণের পরের জীবন হলো আসল জীবন। এইবার ডাক্তার হলো ডাক্তার হবে, ডাকাত হবে না। ইঞ্জিনিয়ার হলো মানুষ হবে, অমানুষ হবে না। যেই ডাক্তার বিশ হাজার টাকার লোভে পড়ে কয় সিজার লাগবে, অথচ ডাক্তার জানে নরমাল ডেলিভারি, এরপরে কয় সিজার লাগবে, পেটটা কেটে ফেললো, সিজার করে ফেললো, বিশ হাজার টাকার লোভ। এই ডাক্তারকে ডাক্তার বলবেন না, ডাকাত বলবেন। মানুষ হয় নাই, ডাক্তার হয়েছে, মানুষ হতে পারে নাই। এজন্যই আল্লাহ কয় আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। ও দুনিয়ার মানুষ, তোমাদের কাছে একদল মানুষ, আমি আল্লাহর কাছে আরেক দল মানুষ। হাত পা চোখ হলেই মানুষ হয় না। আল্লাহ বলে যার জীবনে কোরআন আছে, যার জীবনে হালাল আছে, যার জীবনে হারাম আছে, যার জীবনে হালাল হারামের তফাৎ আছে, বৈধ অবৈধের তফাৎ আছে, আমি আল্লাহর কাছে সে হলো মানুষ। আর যদি কার জীবনে হালাল হারাম না থাকে, বৈধ অবৈধ তফাৎ না থাকে, তোমাদের কাছে সে ডাক্তার, তোমাদের কাছে সে ইঞ্জিনিয়ার, আমি আল্লাহর কাছে মানুষ হতে পারে নাই। ঠিক না? গরু ছাগলও যা মন চায় তা খায়, আমি মানুষ হয়েও যদি যা মন চায় তাই খাইলাম। আল্লাহ কয় তোমার মাঝে আর গরু ছাগলের ভিতরে তফাৎ নাই। এজন্য কোরআন আমার সন্তানকে মানুষ বানায়। মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। আর আল্লাহ বলেন মানুষ বানানোর ফ্যাক্টরি হলো কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসা।
মানুষ বানাও, ডাক্তার পরে বানাও, আগে মানুষ বানাও। আমার সন্তানের বড় পরিচয় ডাক্তার নয়, সবচেয়ে বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এজন্য সবার আগে সন্তানকে মুসলমানই শিখাইতে হবে। আর এজন্যই উলামায়ে কেরাম নুরানি বিভাগটাতে স্কুলের অঙ্ক ইংরেজি রাখছেন, আপনাদের দিকে খেয়াল করে যেন মুসলমানের সন্তানের লেখাপড়া মাদ্রাসা দিয়া শুরু হয়, স্কুলে আকদুম বাগদুম শিখায়া নয়, আল্লাহর পরিচয় শিখায় যেন তার পড়ালেখা শুরু হয়। এই সন্তান পাঁচ বছর মাদ্রাসায় পড়ে যদি কলেজেও যায়, বেনামাজি হবে না, বাপ মার সাথে বেয়াদবি করবে না, উস্তাদের গায়ে হাত তুলবে না, ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে, নাস্তিকদের ভিড়ে যাবে, নাস্তিক হবে না, কোরআনের সৈনিক হবে। কারণ শিশুকালে তার বাপ মা তার কলিজায় কোরআন ঢুকাইয়া দিছে। গাছ যখন শক্ত হয় পানি দিলে লাভ নাই, চারা গাছে পানি দাও। মাটি যখন কাদা থাকে তখন লিখো, মাটি শক্ত হয়ে গেলে লিখা যায় না। শিশুদের দিল দেমাগ কাদা মাটির মতো, এখানে যা ঢুকাইবেন তাই ঢুকবে, মরণ পর্যন্ত লিখা হয়ে যাবে। শিশুদের রক্ত, শিশুদের দিল দেমাগ সব নরম থাকে, এখানে পাথরে খুদাই করে লিখে দাও, এ জীবন জীবন নয়, মরণের পরের জীবন আসল জীবন। এটা পাথরে খুদাই করে তার কলিজায় ঢুকায় দাও, এরপরে তারে ছেড়ে দাও, যে কোনো জায়গায় ছেড়ে দাও, কোরআনের সৈনিক হবে, ইসলামের সৈনিক হবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে না, আলেমদের বিপক্ষে যাবে না, বাপ মার সাথে বেয়াদবি করবে না। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? আর যদি নিয়ত করি যে না, আমার সন্তানকে আমি হাফেজ কোরআন বানাবো, আজকে যেই দুইটা বাচ্চা পাগড়ি নিল, তাদের বাপ মা জানে তাদের কলিজায় কত আনন্দ। পৃথিবীতে এর চেয়ে বড় আনন্দ আর কারো নাই, যেই বাবা যেই মা দেখে তার সন্তানের মাথায় পাগড়ি পরানো হচ্ছে। এই আনন্দটা আপনার বুকে আসুক, এটা কি মন চায় না? এই আনন্দটা মাগো আপনার কলিজায় আসুক, আপনার মন কি চায় না? এজন্য নিয়ত করো, আল্লাহ সন্তান দিছো তুমি, আমার সন্তানের কলিজায় তুমি কোরআন ঢুকাও, আমার সন্তান যেন আখিরাতের পুঁজি হয়। আল্লাহ আমাদের সবাইকে বুঝার, মানার, আমল করার তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু দয়া করে একটু আমার দিকে তাকান। মোনাজাতের আগে আমি মুসাফির হিসাবে আপনাদের কাছে আবদার করব। হুজুর বলছেন ছায়া কমিটি।